বীরগঞ্জে ৩ কোটি ৯৫ লাখ টাকা মূল্যের কষ্টিপাথর উদ্ধার, আটক একজন। বীরগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে। দিনাজপুরের বীরগঞ্জে বিশাল আকৃতির ৩৯৫ কেজি ওজনের একটি কষ্টিপাথর গোপন সংবাদের ভিত্তিতে উদ্ধার করেছে র্যাব এবং পুলিশ। বৃহস্পতিবার ৪ ফেব্রুয়ারি রাত ৯:৩০টায় উপজেলার শতগ্রাম ইউনিয়নের অর্জুননাহার গ্রামের মোহাম্মদ ছমির আলীর ছেলে মোহাম্মদ গোলাম মোর্শেদের বাড়ির গোয়াল ঘরের পিছনে গর্তে পার্টি দিয়ে মোড়ানো পলিথিন প্যাঁচানো ৩৯৫ কেজি ওজনের বিষ্ণু মূর্তি মাটি খুঁড়ে উদ্ধার করা হয়। র্যাব ও পুলিশের যৌথ অভিযানে ঘটনার সাথে জড়িত একই ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের মৃত আবেদ আলীর ছেলে সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আক্কাস আলীকে আটক করে বীরগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে। নীলফামারী র্যাব ১৩ এর মেজর ইশতিয়াকের নেতৃত্বে থানা পুলিশের সহযোগিতায় এই মূর্তি উদ্ধার করা হয়। স্থানীয় এলাকাবাসী জানায়, দীর্ঘদিন ধরে গোপনে কষ্টিপাথর বিক্রি করার জন্য গভীর রাতে লোকজন নিয়ে আসত। দর দাম না বোনাই এলাকাবাসী জানাজানি হয়। মূর্তিটি দেখে প্রায় সপ্তম বছরের পুরনো। র্যাব জানায়, কোটি টাকা মূল্যের ওই বিষ্ণু মূর্তি চোরাচালানের উদ্দেশ্যে একটি সংঘবদ্ধ চক্র নিয়ে এসে লুকিয়ে রেখেছিল। এই ঘটনায় র্যাব সদস্য আবদুল্লাহ আল মাসুদ বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন।
ওয়ালাইকুম স্যার।
র্যাব আরও জানায়, এই ঘটনায় একজন পলাতক রয়েছে।
আমি মানে ইয়েতে আসে দেখলাম যে পুরো বাজার লেগে গেছে, কারণটা কি স্যার?
গ্রেফতার আসামি দীর্ঘদিন যাবৎ মূর্তি ব্যবসায় জড়িত এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে মূর্তি চোরাচালান করে আসছেন বলে জানিয়েছে।
পার্ক। আচ্ছা, না আপনি থাকাকালীন অনেক কিছুই হবে, এটা আপনাকে দেখলেই বোঝা যায়, কারণ আপনার মন মানসিকতা দেখলে এবং থানায় আসলে সবাই বুঝতে পারবে যে আসলে থানাটা কিন্তু পার্কেরই মতো একটা জায়গা।
বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুর গফুর জানান, র্যাব ও পুলিশের যৌথ অভিযানে ৩৯৫ কেজি ওজনের কষ্টিপাথর উদ্ধার, যার মূল্য প্রায় ৩ কোটি ৯৫ লাখ টাকা।
সবাই কাজ থাকলেও আসে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে ছবি তুলতেছেন।
ঘটনার সাথে সম্পৃক্ত একজন আসামিকে আটক করতে পেরেছি।
যারা যে যেখান থেকে দেখতেছেন
এ বিষয়ে মামলা রুজু সহ তদন্ত প্রক্রিয়াধীন আছে। প্রাচীন মূর্তিটি আদালতের মাধ্যমে প্রত্নতত্ত্ব বিভাগে হস্তান্তর করা হবে।
কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।